আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, Strong Medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব মেডিকেটেড হার্বাল কেশ তেল হামদর্দ আমলা সম্পর্কে। বর্ণনা: হামদর্দ আমলা আমলকি, তিল তেল সহ বিভিন্ন উদ্ভিজ্জ উপাদানের সমন্বয়ে প্রস্তুত হার্বাল কেশ তেল, যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া ও অকালে চুল পাকা রোধ করে। হামদর্দ আমলা চুলকে রেশমি, কোমল, উজ্জ্বল, কালো ও দীর্ঘ করে তোলে। হামদর্দ আমলা মাথার খুশকি দূর করে। চমৎকার সুগন্ধযুক্ত হামদর্দ আমলা মাথা ঠান্ডা রাখে এবং সুনিদ্রা আয়ন করে। উপাদান: প্রতি 5 মিলিতে আছে নির্যাস আকারে আমলকি 1.66 মিলিগ্রাম, তিল তেল 3.33 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। নির্দেশনা: চুল পড়া, অকালে চুল পাকা, মাথায় খুশকি ও অনিদ্রা। ব্যবহার বিধি: প্রয়োজন মতো মাথার চুলে ব্যবহার করুন। প্রতিনির্দেশ: কোনো প্রতিনির্দেশ নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় ব্যবহারে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। পরিবেশনা: সুদৃশ্য কার্টুনে 130 মিলি তেল। মূল্য: 130 মিলি তেল 200 টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।